সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন, এটি হলো অরিজিনাল দু হাজার চব্বিশ সালের অরিজিনাল আঠাশ দিন হরমোন কমপ্লিট তেলাপিয়া মাছের পোনা। এই তেলাপিয়া মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও করতে পারবেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিতে পারবেন। তাই দেরি না করে এই মাছটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। এটা আঠাশ দিন হরমোন কমপ্লিট অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা। এই তেলাপিয়া মাছের পোনাটি এক বছরে এক একটা মাছ এক থেকে দেড় কেজি ওজন আসবে এক বছরে। এই মাছটি বাচ্চা দেবে না, আর একটা আছে দেশি, ওইটা বাচ্চা দিয়ে দেবে ভাইরা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভাইরা। এরকম সকল প্রকার মাছের রেণু পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। যেরকম ভিয়েতনামি কই মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা মনে করেন যে অরিজিনাল ট্যাংরা, গুলশা, ঘাস কাপ, ব্লাড কাপ, রুই কাতল, লাল রুই, সকল প্রকার মাছের রেণু পোনা, দেশি বিদেশি জাতের মাছের রেণু পোনা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওর টাইটেল বক্সের নাম্বারে যোগাযোগ করলে এই মাছটি আমাদের কাছে নিতে পারবেন ভাইরা। আমি আবারও বলছি, আমাদের কাছে সরাসরি কলও দিতে পারবেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিতে পারেন ভাইরা। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভাই।